আসসালামু আলাইকুম। আমরা আবার সেই কলা কাটতে এসেছি আজকে। গতদিন নিয়ে গেছি সেই জমিতে, আবার এসেছি কলা কাটতে।
পছন্দ করো।
পছন্দ করবি, এটা একটা কাটা পড়ে যাবে, এটা কাটা যাবে।
কোনটা কোনটা কাটা যাবে?
এটা।
হ্যাঁ, নালে।
দেবো না?
মারেন, খুব মারেন।
তোমার এই সাথে পারে?
হ্যাঁ।
আমাদের এই তো নাকি বলো।
সব এই এক জমির সাথে নাকি আগের আরগুলা?
ওটা আগে, ওটা না, দুটো।
না, এখানেই তো নাকি জমি?
হ্যাঁ, আমারও।
এটা একটু ছোট হয়ে গেল একবারই।
কলা।
আমাদের তো সেই একদমই ব্যস্ত হয়ে সব। আচ্ছা যাক, সমস্যা না, একটা একটু তো হবেই।
দেখো, কত বড় থাকে বেচ দাও।
আপনার মতো কাটেন, আপনি তো কাটেন কলা।
না, ওই ব্যাপার না।
হ্যাঁ? না, ব্যাপারে কাটে ঠিক আছে, কিন্তু তারপর তো আপনি বুঝেন ভালো ওইগুলা, কোনগুলা রাখা যাবে না, সেরকম হলে কেটে দেন। তারপর ওটা আবার ইয়ে হয়ে আছে।
হ্যাঁ, এটা।
এটা হবে না তো? দেন, এটা মেরে দেন। চারটি। ওই সামনে কাটা হবে নাকি? নাকি ওটা হবে না? শির হয়ে গেছে।
না করলে কলা ইয়ে হবে না। ওই আগে চাল কাটেন,
ওইটা?
হ্যাঁ, হ্যাঁ, শোনো, ওটা। ওটা হবে, এটা হবে।
পাঁচটা।
দেবো।
এটা একবারই ছোট হয়ে গেল এটা।
আর
হ্যাঁ।
কোনটা দেখলেন?
এইটা।
কটা হইলো ধারে?
আটটা হয়ে গেছে। নটা। এটা হবে না এটা? এটা হবে না? 10টা। 10টা হয়ে গেল, ঠিক আছে?
ফিরে বেরিয়ে হাফটা দিলে না একবারে।
না, ওটা একটা ছড়ি, একটা ছড়ি নেই। তাছাড়া কলাগুলো ভালো কিন্তু। কলাগুলো ভালো।
আচ্ছা যাক, এটা তো ওটা ছাড়া বেশি।
কলা ভালো যেতে হয়তো কলা।
তিন দাও, তিন দাও।
এটা বেনি ফেল একবারে একসাথে।
তোমার আপন শ্বশুর ও?
কে? আপনি? হ্যাঁ, চাচা, চাচা শ্বশুর ধরেন।
তো বেশি ফেলেছি।
কলার মেলা ব্যস্ত তো হবেই।
তাই না?
আগেরটা?
কাটবে না, এই তিনটি কলা ই কাটে।
আপনি দেখা রেডি করে দিচ্ছেন।
আর এরকম চাপা লেখা হবে।
গাড়ি কোথায় তোর? ওইখানে তুই একবার।
চলে গেলাম। যা দেবা।
তাহলে কানটা বড় কান, বুঝেছো?
হেভি কান।
ওইটি তো ওই জন্য বেরিয়ে নিয়ে আসলো।
ও।
আমাদের তো টাকা দাম যখন দেবো না ওকে।
হ্যাঁ। হ্যাঁ। এই, হ্যাঁ, এইটা।
তবে সেই কলা এখন আর
আল্লাহ, বাজারে আপনার হাটে বেচছে 3 হালি 20 টাকা।
হ্যাঁ।
3 হালি 20 টাকা। এমন কলার ছড়া হয়ে গেছে। নামাইতে নামাইতে তোর 2 ঘন্টা ক ঘন্টা 1000 পিস। এই, সাইড দাও, গাড়ি আসছে, গাড়ি আসছে, সাইড দাও। গাড়ি আসবে, সাইড দাও, আবার ওইদিকে যাই। আগো, যা, চলি গেল। যা। অন্য জেলার কলা খাইতে হয়। এদিকে চালাবো। একবারে একদিকে দাঁড়িয়ে।
পাকা খুবই কম। এক একটা, এক একটা। পাখিতে খেয়েছে এই যে। পাখিতে খেয়েছে এক একটা।